অভিশপ্ত এই দ্বীপের গাছে গাছে ঝুলছে ফাঁসি দেওয়া পুতুল। এর কারণ জানলে আঁতকে উঠবেন আপনিও। বারমুডা ট্রায়াঙ্গেলে বিমান অদৃশ্য হয়ে যায়। জাপানের একটি জঙ্গলের ভিতর ঢুকলে কেউ নাকি আর প্রাণ নিয়ে ফিরে আসতে পারেন না। রাশিয়ার একটি বিশাল বড় হোটেল বছরের পর বছর পরিত্যক্ত হয়ে পড়ে আছে। বিশ্বজুড়ে এসব বিচিত্র রহস্যময় স্থানের নাম এবং গল্প শুনলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে। সেই তালিকায় রয়েছে মেক্সিকোর এক রহস্যময় দ্বীপের নামও। মেক্সিকোর এক রহস্যময় দ্বীপ দূর থেকে দেখলে আর পাঁচটা দ্বীপের মতোই মনে হবে। চারিদিকে জলরাশির মধ্যে সবুজে সাজানো একটি দ্বীপ দেখলেই যেন মন জুড়িয়ে যায়। কিন্তু যতই দ্বীপটির দিকে এগোবেন ততই শিউরে উঠবেন। কারণটা আর কিছুই নয়, দ্বীপের গাছগুলি থেকে ঝুলছে ছোট ছোট শিশুর দেহ। যেন দলে দলে শিশুকে এই দ্বীপে এনে ফাঁসি দেওয়া হয়েছে। আরও কাছে গেলে চোখে পড়বে সেই সব মৃতদেহগুলির কোনোটির হাত কাটা, কোনোটির পা কাটা, কোনোটির মুন্ডু ছেঁড়া, কোথাও আবার শরীরে জোড়া নির্যাতনের চিহ্ন। দ্বীপে প্রবেশ করলে অবশ্য ভুল ভাঙবে, এগুলো মানুষের শিশু নয়, পুতুল। কিন্তু তাই বলে যে শরীরের শিহরণ কমবে তা নয়। গোটা দ্বীপ জুড়েই এমন ঝুলন্ত পুতুল চোখে পড়বে নিঝুম দ্বীপে, যা দেখে ছমছম করে উঠবে আপনার শরীর। মেক্সিকোর ওই দ্বীপের প্রধান এবং ভয়ঙ্কর আকর্ষণই হলো ঝুলন্ত পুতুলের দল। এই রহস্যময় দ্বীপটির গোটা বিশ্ব চেনে the island of dead dolls নামে। কিন্তু কেন এমন অদ্ভুত ব্যবস্থা এই দ্বীপের? জানতে গেলে একটি গল্প শুনতে হবে আপনাদের। কিংবদন্তি আছে এই দ্বীপটিতে নাকি এক কিশোরীর আত্মা ঘোরাফেরা করে। সে দ্বীপ সংলগ্ন শচিমিলকোর খালের জলে ডুবে গিয়েছিল, আর তার আত্মাকে খুশি করতেই নাকি গোটা দ্বীপের আনাচে কানাচে পুতুল ঝুলিয়ে রাখতেন সেখানকার একমাত্র বাসিন্দা ডন জুলিয়ান সান্তানা ব্যারেরা। সময়টা বিংশ শতাব্দীর মাঝামাঝি। স্ত্রী সন্তান পরিবার ছেড়ে এই দ্বীপে বসবাস করতে আসেন ডন জুলিয়ান সান্তানা ব্যারেরা নামে এক ব্যক্তি। কেউ বলতো তিনি সন্ন্যাসী, কেউ আবার বলতো তিনি মানসিক ভারসাম্যহীন। তার দাবি ছিল যে দ্বীপে বসবাস করতে শুরু করার কিছুদিন পর খাল দিয়ে একটি মেয়ের মৃতদেহ ভেসে আসে। মেয়েটি নাকি জলে ডুবে মারা গিয়েছিল। তারপর থেকেই নাকি জুলিয়ান কিশোরী কণ্ঠের আর্তনাদ শুনতে পেতেন, আমি আমার পুতুল চাই।
আর্তনাদ অনুসরণ করে ডন জুলিয়ান এগিয়ে গেলে একটি পুতুল খুঁজে পান। কিশোরীর আত্মাকে খুশি করতে সেই পুতুল তিনি গাছে ঝুলিয়ে দেন। এরপর থেকে নাকি ওই দ্বীপ এবং আশেপাশে এলাকায় প্রায় পুতুল খুঁজে পেতেন ডন। সেই পুতুল ঝুলিয়ে দিতেন গাছে। পুতুলগুলির বেশিরভাগই ছিল ভাঙাচোরা। তার নাকি বিশ্বাস ছিল যে এটি মন্দ আত্মার কাছ থেকে তাকে রক্ষা করবে। বলাই বাহুল্য, পুতুলের কোনো যত্ন নেওয়া হতো না। সময়ের সঙ্গে সঙ্গে আবহাওয়ার কারণে পুতুলগুলি আরও নষ্ট হয়ে যায় এবং ক্রমশ ভয়ঙ্কর দর্শন হয়ে ওঠে। নির্জন দ্বীপে এরকম ভয়ঙ্কর চেহারার ঝুলন্ত পুতুল দেখলে বুক কেঁপে উঠতে বাধ্য। নির্জন দ্বীপটিতে ডন 50 বছর বাস করেছিলেন। তিনি মারা যান 2001 সালে। জীবিত থাকাকালীন ডনের আচরণ এবং রহস্যময় দ্বীপের গল্প লোকমুখে ছড়িয়ে পড়ে। দ্বীপের পর্যটকের সংখ্যা বাড়তে থাকে। রহস্যময় এই দ্বীপের নাম হয় the island of dolls. কিংবদন্তি বিশ্বাস অনুযায়ী অনেক পর্যটক আজও ওই দ্বীপে গেলে মৃত কিশোরীর জন্য একটি পুতুল নিয়ে যান। সেগুলি আবার ধীরে ধীরে ভয়ানক রূপ নেয়। রহস্যময় দ্বীপের ঝুলন্ত পুতুলদের নিয়ে একটি হলিউডের মুভিও আছে। দ্বীপে ভৌতিক কোনো ঘটনার কথা অবশ্য জানা যায়নি, তবে দ্বীপে পা রাখা মাত্র যে এক ধরনের নেতিবাচক অনুভূতি হয় তা এক কথায় স্বীকার করে নেয় পর্যটকরা।